আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আগামী চব্বিশে সেপ্টেম্বর বাংলাদেশ বনাম ভারতের মধ্যকার এশিয়া কাপের সুপার ফোরের ম্যাচ অনুষ্ঠিত হবে। তো বাংলাদেশ এবং ভারত দুইটা দলই তাদের প্রথম ম্যাচে জয়লাভ করেছে। তো বাংলাদেশ এবং ভারতের মধ্যকার ম্যাচে যারাই জয়লাভ করবে তারাই এশিয়া কাপের ফাইনাল খেলবে, এটা মোটামুটি নিশ্চিত। তো বর্তমানে ভারত শুধু এশিয়ার না, ক্রিকেট বিশ্বেরই একটা অন্যতম শক্তিশালী দল। তারা বর্তমান টি টোয়েন্টি ডিফেন্ডিং চ্যাম্পিয়ন। তো স্বাভাবিকভাবে বাংলাদেশের সাথে ভারত হচ্ছে হট ফেভারিট একটা টিম। তো অনেকেই মনে করতেছে হয়তো ইন্ডিয়া বাংলাদেশকে খুব সহজেই হারিয়ে দেবে, বাট আমি এটা মনে করি না। বর্তমান ভারতীয় টিমটা শক্তিশালী একটা দল, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু বর্তমানের যে ভারতের টিম আছে এর চেয়ে অনেক শক্তিশালী দল ছিল দুই হাজার সাত সালের ভারতের ওডিআই ওয়ার্ল্ড কাপের টিমটা, যেটা ছিল ভারতের ইতিহাসে অন্যতম একটা সেরা দল। সেই সেরা দলকে কিন্তু বাংলাদেশ দুই হাজার সাত ওয়ার্ল্ড কাপে পরাজিত করেছিল। এরপরে দুই হাজার বারোর এশিয়া কাপে যে ভারতের দলটা ছিল সে দলটাও অনেক শক্তিশালী একটা দল ছিল, সে দলকেও বাংলাদেশ পরাজিত করেছিল। এরপরে দুই হাজার ষোলোর টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ যেটা ইন্ডিয়ায় অনুষ্ঠিত হয়েছিল, সেই ওয়ার্ল্ড কাপে বাংলাদেশ ভারতের সাথে মাত্র এক রানে পরাজিত হয়। যেই ম্যাচটা পুরা বাংলাদেশ ডমিনেট করে খেলেছিল, শুধুমাত্র শেষের ওভারে বাংলাদেশের কিছু ভুলের কারণে তারা ম্যাচটা পরাজিত হয়েছিল। তো বাংলাদেশ ভারতের সাথে খেলার সময় এই জিনিসগুলো তাদের মাথায় অবশ্যই থাকবে। তাছাড়া বর্তমান বাংলাদেশ বেশ ভালো ফর্মে আছে, তারা আফগানিস্তান এবং শ্রীলঙ্কাকে বেশ ডমিনেট করে পরাজিত করেছে। তো এই আত্মবিশ্বাসটা ইন্ডিয়ার সাথে ম্যাচেও তাদের কাজে দিবে। তো বর্তমান ভারতের যে টিমটা আছে এটা অবশ্যই শক্তিশালী একটা দল, বাট এই টিমের চেয়েও দুই হাজার সাত সালের ওডিআই ওয়ার্ল্ড কাপের টিম, দুই হাজার বারো সালের এশিয়ার কাপের টিম এবং দুই হাজার ষোলো সালের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের টিমের যে ভারতীয় স্কোয়াডটা, সেটা আরও অনেক বেশি শক্তিশালী একটা স্কোয়াড ছিল। তো তাদের এগেনস্টে যদি বাংলাদেশ খুব ভালো ক্রিকেট খেলতে পারে, তাহলে এই দলের সাথে কেন খেলতে পারবে না? এই দলের সাথেও বাংলাদেশ খুব ভালো ক্রিকেট খেলবে, আপনারা লিখে রাখেন। এবং বাংলাদেশ যদি ভারতের সাথে পরাজিত হয়ও খুবই স্বল্প মার্জিনে পরাজিত হবে, এবং সম্ভাবনা আমি মনে করি বাংলাদেশের সত্তর পার্সেন্ট সম্ভাবনা যে বাংলাদেশ ইন্ডিয়াকে পরাজিত করবে। তো বাংলাদেশ ইন্ডিয়ার সাথে যেসব দিক থেকে এগিয়ে থাকবে সেগুলো হচ্ছে, এক নম্বরে হচ্ছে তাদের কনফিডেন্স। বাংলাদেশ যদি ভারতের সাথে হেরেও যায় সবাই বলবে যে হ্যাঁ ভারত ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, তাদের সাথে হেরে গেছে, তাদেরকে কটু কথা কম শুনতে হবে। কিন্তু ইন্ডিয়া যদি বাংলাদেশের সাথে হেরে যায় তাহলে ইন্ডিয়াকে প্রচুর পরিমাণে কটু কথা শুনতে হবে। তো এই এরকম একটা মানসিক চাপ নিয়ে কিন্তু ইন্ডিয়ার বাংলাদেশের এগেনস্টে খেলতে হবে। তাদের একটা ভয় থাকবে যে হ্যাঁ আমরা যদি বাংলাদেশের সাথে হেরে যাই তাহলে কি হবে, এই ভয়টা কিন্তু পুরা ম্যাচে তাদের মধ্যে থাকবে, বাট বাংলাদেশের মধ্যে এই ভয়টা থাকবে না। তাছাড়া বাংলাদেশ তাদের শেষ চারটা ম্যাচের তিনটাতেই জয়লাভ করেছে। শ্রীলঙ্কার সাথে একটা ম্যাচে হেরে গেছে সেটা ঠিক আছে, বাট বাকি যে তিনটা ম্যাচ তারা কিন্তু ডমিনেট করে জিতেছে। এছাড়া বাংলাদেশের টপ অর্ডার থেকে শুরু করে মিডল অর্ডার পর্যন্ত যারা ব্যাটার আছে এরা বেশ ভালো ফর্মে আছে। টপ অর্ডার যদি কোনো কারণে ব্যর্থ হয়, মিডল অর্ডারের সামর্থ্য আছে বাংলাদেশকে একটা ভালো টোটাল এনে দেওয়ার মতো।
এছাড়া বোলিংয়ে মুস্তাফিজুর রহমান খুব ভালো ফর্মে আছে। এছাড়া শেখ মাহাদি এবং নাসুম আহমেদ খুব ভালো বোলিং করতেছে এবং দুবাইয়ের পিছে স্পিনাররা খুব ভালো সফল হচ্ছে। এক্ষেত্রে বাংলাদেশের নাসুম আহমেদ এবং শেখ মাহাদি হতে পারে ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশের তুরুপের তাস। এছাড়া তাসকিন আহমেদও ক্রুশাল মোমেন্টে উইকেট এনে দিতে পারে। তো সব মিলিয়ে বাংলাদেশ একটা ব্যালেন্স টিম। তো ইন্ডিয়ার বিপক্ষে যদি বাংলাদেশকে জিততে হয়, অবশ্যই বাংলাদেশকে দলগতভাবে ভালো খেলতে হবে। দলগতভাবে যদি বাংলাদেশ ইন্ডিয়ার সাথে ভালো খেলতে পারে, বাংলাদেশ অবশ্যই জয়লাভ করবে। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, বাংলাদেশ কি পারবে ইন্ডিয়াকে পরাজিত করতে? তো আপনাদের মতামত জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।